হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
শীতের বিকেলটা ছিল অন্যরকম। জানালার বাইরে মিষ্টি একটা হিমেল হাওয়া বইছিল আর সূর্যের আলো ম্লান হয়ে আসছিল ধীরে ধীরে। জান্নাত বারান্দায় দাঁড়িয়ে কফির মগ হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়েছিল। হঠাৎই ফোন বেজে উঠল। স্ক্রিনের নাম ভেসে উঠল আরমান কলিক। তারপর ফোনটা রিসিভ করে বলল, হ্যালো। ওপাশ থেকে পরিচিত সেই উষ্ণ কণ্ঠে বলল, কি করছো? জান্নাত হেসে বলল, কিছু না, তোমার কথাই ভাবছিলাম। আরমান মৃদু হেসে বলল, তাহলে একটা প্ল্যান করি, আজ সন্ধ্যায় দেখা করো, কেমন? জান্নাত একটু লাজুক স্বরে বলল, আজ না, মা কিছুতেই বাইরে যেতে দেবে না। আরমান বলল, ঠিক আছে, তাহলে আমি চলে আসি। জান্নাত চমকে উঠে বলল, তুমি পাগল নাকি? মা যদি দেখে ফেলে? সে বলল, দেখবে না, আমি গেটের বাইরে থাকবো, তুমি 5 মিনিটের জন্যই এলে হবে। সন্ধ্যার আবছা আলোতে জান্নাত বের হলো। চারপাশে তাকিয়ে দেখে নিল কেউ নজর রাখছে কিনা। ধীর পায়ে গেটের দিকে এগিয়ে গেল। আরমান দাঁড়িয়েছিল একটা সাদা শার্ট পরে, হাতে ছোট্ট একটা ফুলের তোড়া। জান্নাত হাসতে হাসতে বলল, তুমি তো দেখছি বেশ রোমান্টিক হয়ে গেছো। আরমান ওর দিকে তাকিয়ে বলল, তোমাকে ছাড়া আমার দিন চলে না যে। সেদিনের মতো একটু করে কথা বলে বিদায় নিলেও ওরা দুইজনের মন যেন আরও কাছে চলে এলো। পরের দিন দুপুরে জান্নাতের ফোনে একটা মেসেজ এলো। বলল, লেখা ছিল, তোমার হাসিটাই আমার জীবনের সবচেয়ে সুন্দর জিনিস। জান্নাত মেসেজ দেখে মৃদু হেসে বলল, পাগল একটা। দিনগুলো এভাবে কেটে যাচ্ছিল। প্রতিদিন দেখা, ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলা, ছোট্ট ছোট্ট অভিমান আর ভালোবাসায় ভরা মুহূর্ত। একদিন বিকেলে আরমান জান্নাতকে নিয়ে শহরের বাইরে ছোট্ট একটি রিসোর্টে গেল। চারিদিকে সবুজ গাছপালা, ছোট্ট একটা লেক আর পাশে কাঠের সেতু। জান্নাত প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হয়ে বলল, এখানে আসতে দারুণ লাগছে।
ওরা লেকের ধারে বসে গল্প করছিল। হঠাৎই আরমান জান্নাতের হাত ধরে বলল, জান্নাত, আমি চাই তুমি সারা জীবন আমার পাশে থাকো। জান্নাত একটু লজ্জা পেয়ে বলল, তুমি তো জানো আমাদের পরিবার মানবে না। আরমান আত্মবিশ্বাসী স্বরে বলল, তুমি আমার ভালোবাসা, আর আমি তোমাকে ছাড়া থাকতেই পারবো না। জান্নাত জানতো তাদের সম্পর্কের পথে অনেক বাধা আসবে। আরমান অন্য ধর্মের, আর জান্নাতের পরিবার কখনো এটা মেনে নেবে না। কিন্তু ভালোবাসা তো সব পেরিয়ে যায়। একদিন সন্ধ্যায় জান্নাতের বাড়িতে কথায় কথায় বিয়ের প্রসঙ্গ উঠল। মা বলল, জান্নাত, তোমার জন্য একটা ভালো পাত্র ঠিক করেছি, তুমি কি রাজি? জান্নাত থমকে গেল। ওর মনে শুধু আরমানের মুখটাই ভাসছিল। অনেক সাহস করে বলল, আমি কাউকে ভালোবাসি মা। মা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, কে সে? জান্নাত বলল, আরমান। মায়ের চোখ মুখ কালো হয়ে গেল। ওর কথা আর কখনো বলবে না, মা রেগে গিয়ে বলল। এরপর জান্নাতের মন ভেঙে গেল, কিন্তু সে জানতো ভালোবাসার হার মানতে পারে না। আরমান যখন জানল জান্নাতের পরিবার রাজি নয়, তখন সে বলল, আমরা পালিয়ে যাব। জান্নাত বলল, আমি আমার পরিবারকে কষ্ট দিতে পারবো না আরমান। আরমান গভীরভাবে জান্নাতের চোখের দিকে তাকিয়ে বলল, তাহলে আমাকে ভুলে যেতে বলছ? জান্নাতের চোখে পানি এসে গেল। বলল, না, আমি পারবো না। ওরা দুজনেই বুঝতে পারছিল সামনে অনেক কঠিন সময় আসতে চলেছে। এরপর কয়েকদিন ওদের মধ্যে কোনো কথাই হয়নি। জান্নাত সারাদিন মন খারাপ করে থাকতো, কিছুতেই মন বসাতে পারতো না। একদিন বিকেলে আরমান ওর বাড়ির সামনে এসে দাঁড়ালো। জান্নাত বারান্দা থেকে দেখছিল, আর আরমান শুধু তাকিয়েছিল। মনে হচ্ছিল হাজার কথা জমে আছে ওদের চোখে। রাতে জান্নাত ফোন করলো, বলল, আরমান, তুমি আমাকে ছাড়া থাকতে পারবে? আরমান বলল, তুমি কি পারবে? জান্নাত চুপ ছিল। তারপর আরমান বলল, তাহলে আমার হাতটা ধরো, আমরা একসঙ্গে সবকিছু সামলাবো। পরদিন ওরা আবার দেখা করলো। হাতে হাত ধরে বসে থাকলো অনেকক্ষণ। তারপর জান্নাত বলল, তুমি কি সত্যি আমাকে ভালোবাসবে?
আরমান ওর কপালে চুমু খেয়ে বলল, তুমি আমার সব কিছু জান্নাত। ধীরে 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 জান্নাতের পরিবারও আবার বুঝতে শুরু করলো, ভালোবাসাকে জোর করে থামানো যায় না। অনেক আলোচনার পর, অনেক আবেগের পর ওদের সম্পর্ক স্বীকৃতি পেল। বিয়ের দিন আরমান জান্নাতের হাত ধরে বলল, এই দিনটার জন্য আমরা কত অপেক্ষা করেছি, তাই না? জান্নাত আবেগে বলল, হ্যাঁ, আমাদের ভালোবাসা সত্যি হয়েছে। ওদের জীবন নতুনভাবে শুরু হলো। সুখ দুঃখ, হাসি কান্না সবকিছু মিলিয়েই ওরা একসঙ্গে ছিল, একে অপরের শক্তি হয়ে। একদিন রাতে বৃষ্টি হচ্ছিল। জান্নাত বারান্দায় দাঁড়িয়েছিল আর আরমান ওকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, তুমি জানো জান্নাত, এই জীবনটা শুধু তোমার জন্যই সুন্দর। জান্নাত মুচকি হেসে বলল, আর তুমি আমার স্বপ্নের রাজকুমার। আরমান বলল, স্বপ্ন নয়, সত্যি। আমি তোমার আর তুমি আমার। জান্নাত ওর কাঁধে মাথা রেখে বলল, আমাদের ভালোবাসা যেন চিরকাল এমনই থাকে। আরমান ওর হাতে হাত ধরে বলল, হ্যাঁ, থাকবেই। সেদিন রাতভর তারা বসে থাকল, পুরনো স্মৃতিগুলো মনে করে হাসল, নতুন স্বপ্ন বুনল আর প্রতিজ্ঞা করল, কোনো ঝড়ই তাদের ভালোবাসাকে স্পর্শ করতে পারবে না। জীবন তাদের জন্য অনেক কিছু রেখেছিল, কিন্তু একে অপরকে ভালোবেসে তারা সবকিছু জয় করে নিল।